এলাকায় চুরি ও নেশার উপদ্রব রুখতে স্থানীয় এলাকার মানুষজনদের নিয়ে বৈঠক করল পুলিশ প্রশাসন। বৃহস্পতিবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত সুসিন্দা এলাকায় স্থানীয় মানুষজনদের নিয়ে বিশেষ বৈঠক করল বেলদা থানার পুলিশ প্রশাসন। প্রসঙ্গত, দিন প্রতিদিন বেলদা এলাকায় একাংশ যুব সমাজ নেশায় আসক্ত হয়ে পড়েছেন, যার ফলে এলাকায় বাড়ছে চুরির সংখ্যা। যদিও আপ্রাণ চেষ্টা করে পুলিশ প্রশাসন এলাকায় চুরির পরিমাণ কমাতে পারলেও কিন্তু নেশার উপদ্রব কমাতে একাধিক কর্মসূচি করলেও সচেতন করতে পারছেন না যুব সমাজকে। তাই এবার এলাকার বাসিন্দাদের উদ্যোগে বেলদা থানার পুলিশ প্রশাসনকে নিয়ে বিশেষ বৈঠক করা হয়, যাতে করে আগামী দিনে বেলদা সহ আশেপাশের এলাকার চুরি কমানো যায়।
আমরা ভগবানের যে দ্বারস্থ হব, আমরা যে সবসময় জানি মা আছেন, মা সবসময় আছেন, মায়ের জিনিস কেউ নিতে পারে না, মায়ের জিনিস মা কখনো এতটা মানে অবিচার করতে পারে না। তাহলে আমরা কি আজকে যদি ঠাকুরের তো মন্দির থেকে জিনিস চুরি হয়ে যায়, তাহলে আমরা কোথায় যাব বলুন তো? আমি সেই জন্য চাইছি বড়বাবুর কাছে একটাই আমার মানে আমার মানে প্রার্থনা বলুন, অনুরোধ বলুন, যে আমাদের জিনিসগুলো যেন আমরা ফিরে পাই। তার জন্য আপনাকে যেভাবে হোক আমাদেরকে সহযোগিতা করতে হবে, প্রত্যেককে আমাদের সহযোগিতা করতে হবে। আর আমরা এই এই জায়গাটা, এই এলাকাটা আমাদের খুব সুষ্ঠু এলাকা ছিল, সেই সুষ্ঠু এলাকার জায়গায় ফিরিয়ে আনতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সে এলাকায় এলাকায় ঘুরে, শুধু আমি বেলদা টাউনের কথা বলছি, আমি যা যা মনে করেছি, যেগুলো ফিল করেছি, আমি সেগুলো করি। আপনাদের ত্রিকোণপল্লীর মোড়টায় দুজন সিভিক থাকে রাত্রিবেলা, গান্ধী মোড়ে ফোর্স থাকে, কেশিয়াড়ি মোড়ে ফোর্স থাকে, একটা মোবাইল পার্টি রাত্রেবেলা ঘুরে বেড়ায়, একটা পিসি পার্টি, আমি স্পেশালাইজড একজন অফিসারকে এনেছি, তার সঙ্গে পাঁচজন ফোর্স দেওয়া আছে, তারা সকাল সন্ধ্যা এবং রাত্রিবেলা শুধুমাত্র বেলদা টাউনটায় ঘুরে বেড়ায়। হ্যাঁ, এখান থেকে রেজাল্ট আপনাদের মনে হচ্ছে ওইসব করে আলটিমেট রেজাল্টটা কি হয়েছে, আপনার মন্দির চুরি আটকানো যায়নি। কিন্তু ঘটনা হচ্ছে ওইসব করে কিছু কিছু জিনিস মানে আমা আমরা লাভ পেয়েছি এবং কিছু কিছু জিনিসের সম্মুখীন হয়েছি, সেগুলো আগে শুনুন। লাভ কীরকম পেয়েছি আপনাদের সামনেই দেখুন, কলেজের পিছন দিক থেকে আপনার মোবাইল ছিনতাই হয়েছে, আমরা একদম দু তিন ঘন্টার মধ্যে উদ্ধার করেছি। এই যে যাদেরকে আটকে রেখেছি ওদেরই মধ্যে কেউ মোবাইল চুরি করেছিল, এদেরকে অ্যারেস্টও করা হয়েছিল, এরা জেলও খেটেছে, ঠিক আছে। আপনাদের দেউলিতেই ঘর চুরি হয়েছে, ঘর থেকে একদম টিভি টিভি সব চুরি হয়েছে, সেই টিভি আপনাদের ময়নাপাড়ায় বিক্রি হয়েছে, আসামি অ্যারেস্ট হয়েছে, টিভিও ধরা মানে টিভিও রিকভারি হয়েছে। অদ্ভুত হচ্ছে সমস্যাটা কি জানেন, টিভি যার কাছে পাওয়া গেল সেরকম এক অ্যাবাভ সিক্সটি ইয়ার্স ওল্ড মহিলার কাছ থেকে আমরা টিভি পাচ্ছি। তখন আপনাদের মধ্যে থেকেই কেউ বলছেন স্যার একে দিয়েছে নিচে, একে কেন ধরছেন?
এই যে আমাদেরকে কম্প্রোমাইজ করতে হয় বিভিন্ন ক্ষেত্রে, এখান থেকে অবনমনের সূত্রপাত হয়েছে। এরকম এখানে বহু কাজ এরকম করা হয়েছে। আপনাদের এই যে দেউলির যে হাটটা আছে, এখানে কোতোয়ালি থেকে দুজন বাইক লিফটার এসেছিল, মোটরসাইকেল চোর। তারা চুরি করার আগেই আমরা তাদেরকে অ্যারেস্ট করেছিলাম। এগুলো ওই আমাদের সঙ্গে এই এই ঘটনাগুলো আপনাদের কাছে যায় না, সেই জন্য। এবং হ্যাঁ, আমি এটা অস্বীকার করতে পারবো না, আমাদের কাজ নিয়ে আপনাদের মনে বিস্তর প্রশ্ন আছে, প্রশ্ন হওয়াটা স্বাভাবিক আছে, কিন্তু মনে রাখবেন এইখানে যতগুলো লোক আজকে জমা হয়েছেন তার মানে ওয়ান কি বলা যায়, মানে একের দশ অংশ পুলিশ ফোর্স নেই এই থানাতে। এটা শুধু বেলদার একটা প্রত্যন্ত এলাকা বলতে পারেন, জাস্ট কি বলা যায়, এটা সুসিন্দা এলাকা। এরকম আমার এগারোটা অঞ্চল আছে। কি বলছি বুঝতে পারছেন? এই ধারণা থেকে আপনাদের এই মন্দির চুরির মতো ঘটনা আটকানোর জন্য আমি বিভিন্ন এলাকায় বহু বাজার কমিটিকে নিয়ে বসেছি। আমার এই এই বেলদা মানে খুব আনফরচুনেট বিষয়, আমি খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, এবং আমারও মনে আপনাদের সম্পর্কে বিস্তর ক্ষোভ আছে, ওই জন্য আমি এসেছি এবং আমি প্রত্যেকটা জায়গায় যাই। আমার ওরকম নয় যে আমি আপনি এক কান দিয়ে বললেন আর আমি এক কান দিয়ে শুনবো, ওরকম ব্যাপার নেই। আর আমি আপনাদের কথা শুনি না মানি না এরকম নয়। ক্ষোভ এই কারণে আছে, আমি যখন আজকে আমার আট মাস হয়ে গেছে, আমি আট মাস আগে এখানকার এই আপনারা তো এখানে বসে আছেন, রাত্রি এখানে বেলদার সিস্টেম হচ্ছে রাত্রি নটার মধ্যে সব দোকান বন্ধ হয়ে যায়, আবার রাত্রি এগারোটার পর বেলদা টাউনটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়। আপনাদেরই বাড়ির ছেলেরা মদ মানে কি বলা যায় বোতল হাতে নিয়ে এইসব ঘুরে বেড়ায়, আমরা তাদেরকে তুলে নিয়ে যেতে পারি না। এই যে এখানে ফোন আসছে, দুটো ছেলেকে আমারই পুলিশ এখনো পনেরো মিনিট আগে ধরেছে রানীসরাই থেকে, এখনো হয়তো থানায় ঢোকেনি, সব ফোন আসছে, ছেড়ে দিতে হবে। ঠিক একই আপনাদের রাস্তা থেকে যখন তুলে নিয়ে যাই, আচ্ছা আপনি বলুন তো, আপনারা তো সবাই দেখেন সোশ্যাল মিডিয়া, দুষ্কৃত এই যে আপনারা এখন দেখছেন পেহেলগাঁওয়ে বিরাট বড় ঘটনা ঘটছে, গোটা দেশ উত্তাল হয়ে গেছে, we want justice বলে মৌন মিছিল বার করছে, বদলা চাই বলছে সবাই। আর ওই মানে ছোট ছোট জিনিস থেকেই তো বড় ঘটনা ঘটে। আপনি টোটাল যদি ললেসনেস অবস্থায় মানে সোসাইটিকে চালাবেন ভাবেন প্রশাসনকে দিয়ে, তার রেজাল্টটা এরকম হয়ে যাচ্ছে এখনকার।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ।
সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.